নমস্কার বন্ধুরা, আজকে মাছের রেসিপি নিয়ে এসেছি। এই মাছের রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ লাগে খেতে। এই রেসিপি বানানোর জন্য প্রথমে কী কী লাগছে দেখে নিই। 500 গ্রাম মাছের জন্য এখানে একটা গোটা রসুন লাগবে, বড় চামচ 2 চামচের সর্ষে, 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। মাছটা আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি, 500 গ্রাম মাছ, তাতে এই মশলা পেস্টটা দিয়ে দিতে হবে। তারপরে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। দিয়ে এগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে মাছগুলোকে মেখে নিতে হবে। ঝালের জন্য শুকনো লঙ্কা দেওয়াই আছে, বেশি ঝাল পছন্দ করলে লঙ্কার গুঁড়ো আর একটু দিয়ে দিতে পারেন, ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টা। আপনারা চাইলে সঙ্গে সঙ্গেও ভেজে নিতে পারেন। ফ্রিজে আধ ঘন্টা রাখার পর বের করে নিয়েছি। তারপরে এদিকে কড়াই গরম করে নিয়েছি গ্যাসে, ভালো করে সর্ষের তেল গরম করে নিয়েছি 2 চামচ। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে মাছগুলোকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে বা মিডিয়াম করে দিতে হবে। আমি কড়াতে করছি, আপনারা চাইলে এই রেসিপিটা তাওয়াতে করতে পারেন, তাতেও খুব ভালো হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে তেল যদি ভালো করে গরম না হয় তাহলে কড়াইতে বা তাওয়াতে মাছগুলো লেগে যাবে, ভালো করে উল্টোনো যাবে না, মশলা তাওয়াতে লেগে যাবে, মাছও ভেঙে যাবে। তাই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, দিয়ে তারপরে মাছগুলোকে দিতে হবে। 1 মিনিট মতো মাছগুলোকে উল্টানো যাবে না, 1 মিনিট পরে মাছগুলোকে উল্টে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানেও লো টু মিডিয়ামই রাখতে হবে। একবার লো টু মিডিয়াম করে দিলে গ্যাসের ফ্লেমটা সেইভাবে রাখতে হবে। মাছের দুদিকটাই 1 থেকে 2 মিনিট করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট হওয়ার পরে মাছকে উল্টাতে হবে, নাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এভাবে উল্টে পাল্টে দুদিক থেকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ টেস্টি। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছিল। এই রেসিপিটা আপনারা রুই কাতলা যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন, অসাধারণ টেস্টি লাগে। এভাবে আমি ভেজে নিয়েছি মাছগুলো, এক ব্যাচ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দুদিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এই রেসিপিটা স্টার্টার হিসেবে খাওয়া যাবে বা আপনারা চাইলে ভাতের সঙ্গে খেতে পারেন, বা এই গরমে জল ঢালা ভাত যদি খান তাতেও খুব ভালো লাগবে এর সঙ্গে খেতে। এই মাছের রেসিপিটা দারুণ লাগে খেতে। আমার রিকোয়েস্ট, এই রেসিপিটা বাড়িতে একবার হলেও অন্তত ট্রাই করবেন। বাকি মাছগুলোও আমি এইভাবে একই রকমভাবে ভেজে নিচ্ছি। আজকের এই মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন। সব মাছগুলো এখানে আমি ভেজে রেডি করে নিয়েছি। আশা করছি আজকের আমার এই রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকু। Thank you so much.